আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট Colour Q Fashion পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স ফুললি কটনের ভিতরে জয়পুরি কমল চুন্নি প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ড্রেসগুলো আমাদের ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের ডিসক্রিপশনে দুইটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটা কালেকশন। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে ফুললি কালারফুলের ভিতরে। এটা হচ্ছে আপনার রংধনু কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এগুলো ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, ধামাকা প্রাইজে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, স্লিপের কাপড়ও এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ইয়েলো কন্ট্রাস্ট করা, এটা আপনার প্রত্যেকটা সালোয়ারের কন্ট্রাস্ট এবং জামার প্রিন্ট একটু ডিফারেন্ট হবে, খুবই অসাধারণ একটা কালেকশন এগুলো। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার ইয়েলো কন্ট্রাস্ট করা, দেখেন খুবই অসাধারণ। এটা হচ্ছে আপনার কফি কন্ট্রাস্টের, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থগুলো হবে 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার কফি কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার খুবই চমৎকার চমৎকার কালার এগুলো। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, স্টুডেন্ট প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে, এগুলো নামাজি উন্না হবে, প্রায় 5.5 হাতের উপরে লেন্থ হবে এবং 2.5 হাত বহর। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট করা থাকবে। সালোয়ারটা দেখেন অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই আনকমন একটা কালেকশন, এগুলো ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন, জয়পুরি কমল প্রিন্টের ভিতরে খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখেন সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়, স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে, উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। প্রাইসগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমরা ডিসক্রিপশনে প্রাইসগুলো দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।